আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী আগামী দিনের মেধাবী শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য অত্যন্ত খুশির একটি আপডেট নিয়ে হাজির হলাম। আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে আর আপনারা খুব সৌভাগ্যবান। এগুলো জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। Okay, let me start the video now. আপনাদের প্রত্যাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট, that means চূড়ান্ত সুপারিশ, এই মাসের এই সপ্তাহেই প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা এবং এই মাসেই হবে ইনশাল্লাহ। যদি কোনো ক্রমে পাশ কাটিয়ে যায় তাহলে অগাস্ট মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হবে। আর অথেন্টিক সূত্রে জানা গেছে যে এইবার এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান পাবে কমপক্ষে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার হব শিক্ষক বন্ধু, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার হব শিক্ষক বৃন্দ। তারপরে আসি আরেকটি কথা নিয়ে, উনিশতম নিবন্ধন সার্কুলারও এর সম্ভাব্য শূন্যপদ। আসলে এই উনিশতম নিবন্ধন সার্কুলারটি কবে প্রকাশিত হবে এ নিয়ে একটি গোলক ধাঁধা তৈরি হয়েছে। অনেকে বলতেছে যে উনিশতম নিবন্ধন সার্কুলারটি প্রকাশ হতে মোটামুটি লেট হবে, আর কোনো কোনো নিউজে দেখা যাচ্ছে যে অতি শীঘ্রই প্রকাশিত হবে। তবে একটু দেরি করে প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সমস্ত কিছু শেষ না করে সম্ভবত উনিশতম নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে না। আর উনিশতমদের জন্য সুবিধার জন্যই উনিশতম সার্কুলার দেরিতে প্রকাশিত হবে, কারণ তারা শূন্যপদ বাড়াবে। যত দেরিতে প্রকাশিত হবে তত তাড়াতাড়ি তত শূন্যপদ বাড়বে, এটাও তাদের লক্ষ্য। তো কমপক্ষে উনিশতম নিবন্ধন সার্কুলারের জন্য লক্ষাধিক শূন্যপদ থাকবে আশা করা যাচ্ছে এবং অনেকে অ্যাজাম্পশন করতেছে এটা। তারপরে আসি আপনাদের যেটা অত্যন্ত খুশির খবর, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যোগদান করবেন, আপনাদের ভাগ্য সুপ্রসন্ন, কারণ এর আগে যারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যোগদান করেছে তারা জাস্ট বারো হাজার পাঁচশো টাকায় তারা চাকরি করে শুরু করেছে, যেমন পনেরোতম রাম, যেমন চোদ্দোতমরা, এভাবে। তবে এইবার দুই হাজার পঁচিশের নীতিমালা অনুযায়ী যারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যোগদান করবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির থেকে, তারা এগারোটা এগারোতম গ্রেডে তাদের বেসিক থাকবে বারো হাজার পাঁচশো টাকা। এখানে তাদের বাড়ি ভাড়াও থাকবে এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, তারপরে বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট আঠারোশো পঁচাত্তর টাকা, কিন্তু তাদের কর্তন করে নেওয়া হবে চার পার্সেন্ট হিসাবে পাঁচশো টাকা এবং অবসর কর্তন করে নেওয়া হবে ছয় পার্সেন্ট হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো যোজন বিয়োজন করে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট টিচাররা পাবেন মোট চোদ্দো হাজার ছয়শো পঁচিশ টাকা। তাহলে বোঝাই যাচ্ছে যে আপনারা আসলে সৌভাগ্যবান, ভাগ্যবান। ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। আর ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, যারা আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রত্যাশী, আল্লাহকে স্মরণ করুন এবং প্রার্থনা করুন যেন আপনি প্রতিষ্ঠান পান। Okay, these are all from me from this video. Now this is the time for me to stop this video here, and before stopping myself, I am urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones. Okay, thanks to all. Allah Hafiz.